নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে আমি মাছ নিয়ে বসলাম সকালে, কালকে তো দেখছিলেন যে আমি বলছিলাম আবার গিয়ে মাছ আনবাম, তো আবার গিয়ে ছেলে রান্নার সময় স্কুল থেকে আনার সময় গিয়ে আবার মাছ আনলাম। তো এদিকে মাছটি এখন আমি কেটে নিতেছি, আর রাঙা দিয়ে এদিকে শাক বাছতেছে, কলমি শাক বাছতেছে রাঙা দিয়ে। কি হুম এই গুটুকো
আজকে আমার একটা বাস্তে আছে, ভিডিও করতেছে, বাস্তে আমার বড়ই কিনে দিছে।
খুব উপকার হয়েছে পরোটা কিনে দিয়া।
শাক খাই লাইস না, মানে বড়ই যে কিনা দিল আমার বাস্তি।
আপনারা তারা আশীর্বাদ করবেন
কার বাস্তি, কার বাস্তি এরকম করে কিনা দেয় কমেন্টে লিখবেন।
ভাই, আমরা বাঁচতে নাই, আমরা বাঁচতে দাঁড়ো নাই, তাহলে আমরা কিনে দেয় না, কিন্তু ওর বাঁচতে দাঁড়ো তাহলে ওরা কিনে দিছি।
আজকে আমার বাস্তি কিনা দিছে।
খাও খাও, খায় না, আমি খাই না।
আমার একটা দিদি আইছে, তিশা দিদি, আর ওই যে আমার বিটি পিসি আইতাছে, ওই যে আমার পিসি আইতাছে। আমার একটা মাত্র পিসি, আমার অনেক আদর করে, কিন্তু অনেক ভালোবাসে আমাকে।
তো বন্ধুরা, এদিকে আমার মাছ কাটা প্রায় শেষে, মা বাবা এসে মাত্র একটু এদিকে মা মা শাক বাচ্চা দিতেছে। রাঙা দিয়ে শাক কাটা হয়ে গেছে গা, আজকে শাক রান্না করবো দুপুর। তো বন্ধুরা, এদিকে আমার মাছ কাটা হয়ে গেছে গা, তো মাছটা আমি ধুয়ে নিবো, ধুয়ে পাকলায় পরে রান্না করে আসবো। তো আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন।
শেষ।
তো বন্ধুরা, এদিকে ঘরে এসে পড়লাম, মাছটি ধুয়ে নিতেছি ভালো দিকে। এই করিস না। বন্ধুরা, এদিকে দেখেন মাছটি ধুয়ে যাচ্ছি, ভালো দিকে মাছটি ধোয়া হয়েছে। আর এদিকে কাঁচামরিচ বাটা, আর এদিকে পেঁয়াজ কাটা আছে, আর এদিকে পেঁয়াজ বাটা আর জিরা বাটা একসাথে বেটে পেঁয়াজ আর জিরা বাটা, আর এদিকে শাক আছে। তো আজকে রান্না করবো মাছ চচ্চড়ি রান্না করবো। এই যে মাছ চচ্চড়ি লেগে পেয়ে কাঁচামরিচ বেটে নিয়েছি, তো মাছ চচ্চড়িটা রান্না করবো কাঁচামরিচ দিয়ে, আর মাছের তরকারি রান্না করবো আর শাক রান্না করবো। তো আজকে এগুলোই রান্না হবো। তো আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে, আর আমি আপনারা যেভাবে চাইবেন সেভাবে আমি ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে কমেন্টে বলবেন কিভাবে আপনারা ভিডিও চান। বন্ধুরা, এদিকে মা আনাজ কেটে দিতেছে, বেগুন, আলু আর সিম কেটে দিতেছে।
তো এদিকে মা আনাজটি কাটতে থাক, আর আমি এদিকে শাকটা বসাই দিই। তো এদিকে আমি শাকটা বসাই দিছি, এই যে ঘরে শাকটা বসাই দিলাম, কারণ বাইরে তরকারিটা রান্না করবো, ঘরে শাকটা রান্না করবো কি, তার জন্য শাকটা বসাই দিলাম ঘরে। তো বন্ধুরা চুলার পরে এসে পড়লাম, এদিকে মাছ নিয়ে সব কিছু নিয়ে এসে পড়লাম। এই যে জিরা মারা সব কিছু, আর এই যে মাছ। তো মাছটা এখন আমি হলুদ লবণ দিয়ে মাখাই নিব। আজকে পরে জালটা জ্বলে গেছে গা, পরে তেলটা দিয়ে নিব।
কেডা?
তো এদিকে মাছটা মাখাই নিলাম, এখন বাজিয়ে নিব মাছটা। আরে আর এই তো কাঁচামরিচটা রাখছিলাম চচ্চড়ি লাগে, তো এদিকে আমি জিরাও দিয়ে নিবো, জিরা আর পেঁয়াজ বাটা দিয়ে নিবো। জিরা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো এদিকে মাছটি বাজার বাজা হয়ে গেছে, নামাই নিবো। নামাই নিলাম। তো এই মাছটাও দিয়ে নিবো। তো এই মাছটি ভাজা হয়ে গেছে, আমি নামাই নিবো। বন্ধুরা এদিকে তরকারিটা বসাই দিব, আগে চচ্চড়িটা বসাই, চচ্চড়ির সম্বাসে দিয়ে দিলাম। জালটাও দশটা অনেক প্রচুর বেশি জাল, কিন্তু যে সময় ধরে কিন্তু ধরি, আর যে সময় ধরে না কিন্তু ধরে না। তো এদিকে হলুদ লবণ আর মরিচের বাটা, আর দিলাম জিরা বাটা, পেঁয়াজ বাটা।
সামান্য একটু জল দিব, জল দিয়ে দিলাম। তো মশলাটা কষানোর জন্য আমি একটু ডাকিয়ে দিব, দিয়ে মশলাটা কষানো হয়ে যাবে। কাঁচামরিচের তরকারি কিন্তু সুন্দর একটা কালারই হয় অন্যরকম। দেখেন খুব সুন্দর একটা কালার হয়েছে কাঁচামরিচের তরকারিটা। তো এদিকে কষানো হয়ে পড়তেছে। তো এদিকে আমার কষানো তো হয়ে গেছে। তো আমি একটু জল দিয়ে নিলাম, মশলাটা আমি কষাই নিলাম, একটু জল দিয়ে নিতেছি, জলটা দিয়ে দিলাম। তো আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিব। তো এদিকে ধনে পাতা কুচিটা দিয়ে দিতেছি, ডাকিয়ে দিলাম। এখন ডাকিয়ে দিলাম। তো বন্ধুরা এখন আমি মাছটি দিয়ে নিব, মাছটি দিয়ে নিতেছি। তো সুন্দর করে বিচার বিচার মাছটি দিয়ে দিলাম। তো এখন একটু ডাকিয়ে দিব। তো মাছটি একটু উল্টে উল্টে দিতেছি, কারণ চারিদিকে তাহলে মশলা ঢুকবে ভিতরে। তো বন্ধুরা সরষেটা তো হয়ে গেল, তো লামাই নিবো, লামাই তরকারিটা বসাই দিব। তো বন্ধুরা এই যে দেখেন সরষেটা লামাই নিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এদিকে কড়াইটা বসাই দিলাম, তো তেলটা দিয়ে নিতেছি, তেলটাও দিয়ে নিলাম। তো আমি এদিকে এই যে জিরা আর তেজপাতা সম্বাসি দিয়ে নিতেছি। তো এদিকে আমি আলু আর সিমটি দিয়ে নিতেছি, হালকা একটু হালকা একটু বাজিয়ে নিব, একটু ডাকিয়ে দিব, ডাকিয়ে দিলাম। আর এদিকে মা মা বসে রয়েছে। আর আজকে দিনটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, মনে হচ্ছে বৃষ্টি আইব। এই দেখেন দিনটা অন্ধকার হয়ে রয়েছে। মামা বৃষ্টি আইব, দিনটা অন্ধকার হয়ে গেছে কেন? বৃষ্টি মনে আইতে পারে, মানে শীত পড়ে যাবো কত, এই যে একটু একটু করে বৃষ্টি দিব আর শীত পড়বো।
তো বন্ধুরা এখন বেগুনটাও দিয়ে নিবো একসাথে। তো এদিকে মশলাটাও দিয়ে নিতেছি। আবার উপর তুললে তো আবার গিয়া বৃষ্টি মনে আইব। তো বন্ধুরা এদিকে আমি মশলাটা আর আনাজটি সব কিছু ভালো করে কষাই নিতেছি। দূরাতে তো আপনাদেরকে দেখাতে পারতেছি না, তারও তো একটু ভিডিওটা আমি করতে পারি না, কারণ আগুনের তাপটা লাগে বেশি। তো একা একা ভিডিওটা করতেছি, তার জন্যই আপনাদের সব কিছু ভালো দিয়ে দেখাতে পারতেছি। তো আপনারা আমার ক্ষমা করে দেবেন ভালো করে না দেখার জন্য। তো এদিকে তো কষানোটা হয়ে গেছে, আমি জলটা দিয়ে নিব। জলটাও দিয়ে নিই। জলটা একটু বেশি দিলাম, কারণ ডিম আর আলু তো সিদ্ধ হইতে হইব, তো তার জন্য একটু জল একটু বেশি দিলাম। তখন একটু ঢেকে দিব, ঢেকে দিলাম। তুমি একটু দাঁড়াও। তো বন্ধুরা এদিকে আমার আনাজটিও সিদ্ধ হয়ে গেছে গা। তো আমি মাছটিও দিয়ে নিব। এই যে মাছটি দিয়ে নিতেছি, সবগুলো মাছ আমি একসাথে ডাইলা দিয়ে দিলাম। আবার একটু রেখে দিব। আর এদিকে ধনে পাতাটাও দিয়ে নিতেছি, ধনে পাতাটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন একটু ডাকিয়ে দিব। তো বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে, আমি লামাই নিব এখন। এই যে তরকারিটা লামাই নিতেছি। তো এই যে তরকারিটা লামাই নিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকে তো গোটা মাছ তরকারি রান্না করলাম, আর এখন তো সবাই খাওয়া দাওয়া করে নিলাম। প্রায় তিনটে বেজে গেছে রাঁধতে রাঁধতে, তখন সবাই আমরা খাওয়া দাওয়া করে নিব। তো আপনারা আমার সাথে দেখবেন আর দেখতে থাকবেন। তো বন্ধুরা এদিকে আমরা খাইতে বয়ে পড়ছি সবাই। এই যে আমার ভাত বাড়া আছে, আর এদিকে রাঙ্গা দিয়ে মা মা বসে, মা মার আজকে দাওয়াত দিছি দুপুরের সময় আমরা বাসাত খাওয়া না লাগি।
তো সবাই না খাইতে বললাম। এই যে শাক আছে, আপনাদের তো শাকটা সম্বাস দেওয়া দেখাইতে পারছি না, রান্নাটাও দেখাইতে পারছি না। ঘরে রাঙা দিয়ে শাক রান্না করছে, তো ঘরে রান্না করছে, তো তার জন্য আপনাদেরকে রান্নাটা দেখাইতে পারছি না। তো দুপুরে শাক আর ডাইল আছে, আর এদিকে এই যে মাছ বোনা আছে, যে রাঙা দিয়ে শাক দেখাই নিতেছে, আমিও শাক লইছি। তো এদিকে খাই নিবো আমিও। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করতাম না, তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।